আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
সাধারণ মানুষের জন্য এই মানসিক পরিস্থিতিতে পৌঁছানো অনেক কঠিন। এর জন্য সাংসারিক মনুষ্যদের কোনো ধরনের দিব্য সাহায্যের প্রয়োজন হতে পারে।
তুমি ঠিক বলেছ অর্জুন, ভগবানের দয়া ছাড়া কোনো কাজই সফল হয় না। সেই জন্য মানুষকে নিজের পুরুষার্থের সাথে সাথে প্রভুর ভক্তিরও আশ্রয় নেওয়া উচিত। হে অর্জুন, ভগবানের ভক্তি করলে মন সাত্ত্বিক হয়ে যায় আর বিষয়ের আসক্তি সম্পূর্ণভাবে শেষ হয়ে যায়।
আর যদি আসক্তির নষ্ট না হয় তাহলে?
আসক্তি নষ্ট না হলে মানুষের সর্বনাশ হয়ে যাবে।
সর্বনাশ?
হ্যাঁ পার্থ, সর্বনাশ। হে অর্জুন, আসক্তির জন্য প্রত্যেকটি মানুষ যে কোনো বিষয়ের আকর্ষণ এবং মোহতে ফেসে গিয়ে শুয়ে জেগে সমানে ওর চিন্তাই করে যায়। যেমন কোনো মানুষ কোনো সুন্দর স্ত্রীর প্রেমে পড়ে যায়, যে জেগে ওরই কল্পনা আর শুয়ে থেকেও ওরই স্বপ্ন দেখে। এইভাবে ক্রমাগত চিন্তা করে আসক্তির ভিতে কামনার অনুভূতি জাগৃত হয়। কামনা এবং বাসনাতে সামান্য বাধা সৃষ্টি হতেই ক্রোধের আগমন হয়ে যায়। যেখানে ক্রোধ আছে ওখানে সম্মোহ অথবা অবিচার অথবা অবিবেকও এসে যায়। যেইভাবে প্রচণ্ড বাতাসের ঝড়ে প্রদীপের প্রকাশ বুঝে যায়, ওইভাবেই কামনার অবিবেক ঝড়ে মানুষের স্মৃতি নষ্ট হয়ে যায়। আর যখন স্মৃতি ভ্রষ্ট হয়ে যায় তখন বুদ্ধি নষ্ট হতে কত সময় লাগতে পারে পার্থ? চেতনা নষ্ট হওয়ার পর যে অবস্থা শরীরের হয়, ঠিক ওই অবস্থায় বুদ্ধি নষ্ট হলে মানুষের হয়ে যায়। বুদ্ধি নষ্ট হওয়ার কারণে মানুষেরও সর্বনাশ হয়ে যায়।
ধ্যায়তো বিষয়ান পুংসঃ সঙ্গস্তেষু উপজায়তে, সঙ্গাত সঞ্জায়তে কামঃ, কামাৎ ক্রোধা অভিজায়তে, ক্রোধাৎ ভবতি সম্মোহ, সম্মোহাৎ স্মৃতিবিভ্রমঃ, স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ, বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.